বন্ধুরা, veo থ্রিকে টেক্কা দিতে Open AI সম্প্রতি রিলিজ করেছে তাদের latest video generation model Sora two. Sora two কিন্তু সবার জন্য ফ্রি, কিন্তু এটিকে অ্যাক্সেস করতে হলে অবশ্যই একটি invitation code প্রয়োজন হবে। এই invitation code ছাড়া কিন্তু আপনি sora টুর অ্যাক্সেস পাবেন না। তো এই invitation code কিভাবে সহজে পেতে পারেন সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। তো চলুন দেখে নিই কীভাবে পেতে পারেন sora টুর invitation code খুব সহজে। এই জন্য প্রথমেই লাগবে একটি ভিপিএন। ভিপিএনের মাধ্যমে আপনার লোকেশনটি ইউএসএ করে নিন। এরপর সরার website এ যান, সেখানে লগ ইন বা সাইন আপে ক্লিক করুন। এরপর এখানে বিভিন্ন পদ্ধতিতে আপনি সাইন আপ করতে পারেন, গুগল, মাইক্রোসফট, apple বা অন্য যে কোনো ইমেল অ্যাড্রেস। আপনি যে কোনোভাবে সাইন আপ বা লগ ইন করে নিন। এখানে আমারটা মাইক্রোসফট অ্যাকাউন্ট, সো আমি মাইক্রোসফট অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করব। ইউজার নেম এবং ডেট অফ বার্থ দিয়ে কন্টিনিউ করে দেব। এখানে আবার ইউজার নেম দিব। ওকে, আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার নেক্সটে যাব। হ্যাঁ, নিউ sora অ্যাকাউন্টে অ্যাক্সেস পেতে হলে আমাকে invitation code দিতে হবে, সেটাই চাচ্ছে এখানে। তো আমরা এটা এভাবে রেখে দিই ওপেন। এবার আমরা যাব গুগলে গিয়ে ডিসকর্ড নামে website সার্চ দিব, করে ডিসকর্ডের website এ আমরা ঢুকে যাব, লগ ইন করব। লগ ইনে ক্লিক করলে এখানে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো, অথবা রেজিস্ট্রেশন, যারা নতুন ইউজার তারা রেজিস্টার করে নেবেন। আমি রেজিস্ট্রেশন করে নতুনভাবে রেজিস্ট্রেশন করে আপনাদের দেখাচ্ছি। ইমেল, ডিসপ্লে নেম, যে কোনো একটি নাম দিবেন, এরপর ইউজার নাম দিবেন, ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, ডেট অফ বার্থ, এগুলো দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্যাপচা সলভ করলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। এখানে রেজিস্ট্রেশন পর অটোমেটিক লগ ইন হয়ে যাবে। লগ ইনের পরপরই একটি server ক্রিয়েট করতে বলবে, এটি এটির কোনো প্রয়োজন নেই, আপনি ক্রস করে দিবেন। এক্সপ্লোর ডিসকভারেবল server এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে উপরে ডান পাশে সার্চ বক্সে Open AI লিখে সার্চ দিবেন। ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করতে হবে, উপরের দিকে দেখবেন অপশন আছে, তো ওখানে ভেরিফাই ইমেলে ক্লিক করে আমাদের ইমেল অ্যাড্রেসে যে ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেই ইমেল অ্যাড্রেসে একটি কোড বা লিঙ্ক যাবে, সেখান থেকে ওই লিঙ্কে ক্লিক করলে ওকে, ডিসকর্ড অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা সার্চ করব Open AI. এখানে এরপর open AI click করে open AI server এ প্রবেশ করবেন। এখানে আপনার ভেরিফাই করতে হবে যে আপনার open AI account আছে কিনা, সেটা ভেরিফাই করবে। এখানে verify with open AI A click করুন। এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন। এরপর একটু নিচে স্ক্রল করে অথরাইজে ক্লিক করে একটু অপেক্ষা করুন। Welcome back. আপনার যে open AI account আছে সেখানে লগ ইন করতে হবে। তো আপনার যদি গুগল অ্যাকাউন্ট থাকে তাহলে গুগল দিয়ে লগ ইন করবেন। আমার যেহেতু এখানে গুগল লগ ইন করা আছে জিমেল, তাই জিমেল দিয়ে দেখালাম। ওকে, সাকসেস, অর্থাৎ এখানে সাকসেসলি ভেরিফাই হয়ে গেছে। এখানে বাম পাশে দেখবেন কিছু ডিসকাশন রুম আপনার এখানে দেখতে পাবেন। এখান থেকে যে কোনো একটায় আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখান থেকে তিনটি অপশন সিলেক্ট করতে হবে। যে কোনো অপশন সিলেক্ট করে আপনি নেক্সট করে দিন। তো ফিনিশ, নিচে স্ক্রল করে ফিনিশে ক্লিক করুন। ওকে, এবার দেখুন বাম পাশে নিউ এর নিচে sora two নামে একটি ডিসকাশন ওপেন আছে। একটি ডিসকাশন, এটিকে ওপেন করুন। অনেক মেসেজ এখানে আসছে এবং এখানে অনেকেই এই invitetion code শেয়ার করছে। দেখেন সেকেন্ডে সেকেন্ডে মেসেজ আসছে, এত মেসেজ আসছে আপনি ভালোভাবে পড়তেও পারবেন না। তো একদম আপনাকে নিচেই নেমে যেতে হবে যাতে লেটেস্ট যাতে লেটেস্ট মেসেজটা আপনি দেখতে পারেন। এরপর আমরা যে open AI এর একটা ট্যাব খুলে রেখেছিলাম প্রথমে, সেটিকে ওপেন করব। একটু ছোট করে উইন্ডোগুলোকে একটু ছোট করে দুটিকে পাশাপাশি, দুটি উইন্ডোকে পাশাপাশি রাখবো, যাতে করে আমরা খুব তাড়াতাড়ি, এটি কিন্তু আপনি কোড যেটা আসবেন লেটেস্ট কোড যে শেয়ার করবে সাথে সাথে আপনাকে কপি করে ওখানে পেস্ট করে দিতে হবে, তা নাহলে একটু দেরি হলে কিন্তু ওটা ইনভ্যালিড হয়ে যাবে, অর্থাৎ কেউ অন্য কেউ ইউজ করে ফেললেই ওটা আর কাজে লাগবে না। সুতরাং আপনাকে খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে। এবং এটি যে প্রথমবার করলে আপনার সাকসেস হবে এমন না, আপনার কয়েকবার ইনভ্যালিডও আসবে, অর্থাৎ ইনভ্যালিড আসবে মানে আপনার আগে অন্য কেউ সেটা নিয়ে নিয়েছে। সুতরাং আপনাকে খুব তাড়াতাড়ি কাজটি করতে হবে। তো আমরা দেখি, চেষ্টা করি।
এই একটা কোড এসেছে, আমরা এটা কপি করার চেষ্টা করব। কপি করে এখানে পেস্ট করে দিই। জয়েন নিউ sora তে ক্লিক করে ইনভ্যালিড আসলো, অর্থাৎ এটি আমার আগে অন্য কেউ নিয়ে নিয়েছে। আর একটা নতুন কোড এসেছে, এটিকে একটু ট্রাই করি। ও, এটি হয়ে গেছে। দেখেন, welcome to new sora, অর্থাৎ sora two এর অ্যাক্সেস আমরা পেয়ে গেছি, অর্থাৎ ইনভাইটেশন কোডটি ভ্যালিড ছিল, অর্থাৎ আমাদের কাজে লাগলো। তো এভাবেই আপনারা invitetion code পেতে পারেন এবং এই ইনভাইটেশন কোডের মাধ্যমে sora two এর অ্যাক্সেস পেতে পারেন খুব সহজে। আশা করি ভিডিওটি আপনার কাজে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর আমার পেজটিকে ফলো করুন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।